Hello everyone, SSC result প্রকাশ হয়েছে। তো এখানে অনেকেই আছেন যারা ফেল করছেন, আর তারা মনে করতেছেন যে আপনারা হয়তো ভালো লিখছেন, বেশি লেখার পরও কম মার্ক পাইছেন। তারা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন এবং সরকার থেকে এটাকে পুনর্নিরীক্ষা করবে, করে দেখবে আপনি আসলে কি আপনার খাতা দেখাতে কোনো ভুল হয়েছে কিনা। সো আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইড করা হবে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। স্টেপ 1, প্রথমে আপনার একটা টেলিটক সিম থাকতে হবে বা একটা টেলিটক সিম প্রস্তুত করে নেবেন। আপনার না থাকলে আপনার পরিচিত কারো কিংবা কোনো মোবাইল দোকান থেকে একটা প্রিপেড টেলিটক সিম লাগবে। দ্বিতীয়ত, সিমে মিনিমাম একটা বিষয়ের জন্য 125 টাকা লোড করে নেবেন বা 125 টাকা থাকতে হবে একটা বিষয়ের জন্য। আর বাংলা বা ইংরেজি হলে এই দুই পত্রের জন্য একসাথে ম্যাচ করা যাবে, অর্থাৎ এক সাজেই এটা হয়ে যাবে। আরেকটা বিষয় বলি সামনে যাওয়ার আগে, বোর্ডের কোড, বোর্ড কোডটা কীভাবে কাজ করে আপনি প্রয়োজনে সার্চ করে দেখবেন। ঢাকা হলে DHA, Chittagong হলে CHI, Rajshahi হলে RSA, Comilla হলে COM, এভাবে আসে। মাদ্রাসা হলে MAD, কারিগরি হলে TEC, এভাবে তিন সংখ্যা। বোর্ড কোডটা বললাম। এবার হলো মেসেজ কীভাবে ফাটাবেন। সো মেসেজ পাঠানোর প্রথমে লিখবেন RSC, অর্থাৎ আপনার এটাকে পুনরায় খাতাটা পুনরায় খতিয়ে দেখার জন্য। এরপরে বোর্ডের কোড, বোর্ড কোডটা একটু আগে যেভাবে বললাম, ঢাকা হলে DHA, এরপরে স্পেস দিবেন, দিয়ে রোল নাম্বার, স্পেস দিয়ে বিষয়, অর্থাৎ বিষয়ের কোড, ঠিক আছে। বিষয়ের কোড কি কোথায় কীভাবে পাবেন আমি আপনাদেরকে এই যে একটা ভিডিও দিয়ে দিলাম, ভিডিওতে সম্পূর্ণ আছে। ওকে, আবার বলি, RSC অর্থাৎ আপনার খাতা পুনরায় দেখার জন্য বোর্ডের RSC পরে স্পেস দিবেন, এরপরে বোর্ডের কোড অর্থাৎ DHA Dhaka হইলে, এরপরে স্পেস দিয়ে রোল নাম্বার, স্পেস দিয়ে বিষয়, ঠিক আছে। এরপরে SMSটা ফাটিয়ে দিবেন 16222, তিনবার, 16 222, 16222। ওকে, SMS পাঠানোর পরে তাদের থেকে একটা মেসেজ আসবে আপনার ওই নাম্বারে, অর্থাৎ ফিরতি মেসেজ, তারা একটা মেসেজ পাঠাবে, ওখানে একটা পিন আসবে, ঠিক আছে। একটা পিন আসবে, কত টাকা চার্জ কাটবে সেটা লেখা থাকবে এবং আপনাকে পরবর্তী মেসেজ পাঠাতে হবে, অর্থাৎ আপনাকে টোটাল দুইটা মেসেজ পাঠাতে হবে, ঠিক আছে। একটা মেসেজ পাঠাবে সেটা হবে না। দ্বিতীয় মেসেজ কী হবে? দ্বিতীয় মেসেজ হবে তারা যে পিনটা দিছে সেটা পাঠাতে হবে। দ্বিতীয় মেসেজ পাঠানোর উপায়টা আমি দেখাই। RSC, ওকে, স্পেস দিবেন, ইয়েস লিখবেন, স্পেস দিবেন, তারা যে পিনটা পাঠাইছে সেটা দিবেন, স্পেস দিবেন, আপনার অন্য একটা ফোন নাম্বার দিবেন যেটা দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে হবে পারবে। এরপরে আবারও আপনি SMS পাঠিয়ে দিবেন। কোথায় পাঠাবেন? আগের নাম্বার 16222, 16222, ওকে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
এই নাম্বার পাঠিয়ে দিলে রেজাল্ট কবে পাবেন? আবেদন শেষ হওয়ার পরে আপনি 20 থেকে 30 দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হয়, ঠিক আছে? এটা ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইটে পিডিএফ আকারে থাকবে। পিডিএফ আকারে আপনি 20-30 দিন পরে এটার রেজাল্ট দেয়, সাধারণত 20 দিনের ভিতরে দিয়ে দেয়। আপনি ওয়েবসাইটে গেলে এটা পিডিএফ আকারে পেয়ে যাবেন, ডাউনলোড করতে পারবেন।